আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই যে এই গরমের সর্বোচ্চ আরামদায়ক ভাইরাল ড্রেসটি, খুব সুন্দর কটনের জয়পুরি ড্রেস, একবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি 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 সুন্দর সুন্দর ড্রেস, এতটা ভাইরাল ড্রেস যেটা আজকে সস্তায় পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কটনের খুব সুন্দর দামি দামি গরমের আরামদায়ক ড্রেস, ঈদ যেহেতু চলে আসছে একটা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্টটা কিন্তু খুব সুন্দর, যেটা একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন। আর এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালারটা দেখেন খুব সুন্দর রয়েছে মাস্টার্ড গোল্ড কালার, এটা রয়েছে খুব সুন্দর যেটা একবারে ডিপ সি গ্রিন কালার। এটার আরও একটা কালার রয়েছে ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আরও একটা ড্রেস রয়েছে যেটা একবার চুনরি প্রিন্ট করা ডুয়েল শেডের উপরে, অসাধারণ খুবই সুন্দর ড্রেস, একবারে গরমের জন্য খুবই বেস্ট একটা আরামদায়ক ড্রেস, যেটা মাথা নষ্ট করা কালেকশন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস মাশাআল্লাহ। এটা দোপাট্টা দেখেন কত সুন্দর ডুয়েল কন্ট্রাস্ট একটা দোপাট্টা পাচ্ছেন। এটার সি গ্রিন ম্যাজেন্টা কম্বিনেশন, এটা রয়েছে খুব সুন্দর ব্লুর মধ্যে যেটা সি গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে ব্লু কালার কম্বিনেশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা আরও একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, আর এত সুন্দর প্যাটার্নের ড্রেসগুলো একবারে খুব সুন্দর খানদানে প্রিন্ট করা, যেটা মাথা নষ্ট করা, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত গর্জিয়াস একটা দোপাট্টা। এটা কি দেখেন তো, কালারটা দেখেন না মাশাআল্লাহ, সি গ্রিন, ইয়েলো, রয়েছে ম্যাজেন্টা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটার প্রাইসও সেমই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস, এই যে গরমের থেকে আরামদায়ক এত স্টাইলিশ ড্রেসগুলো এত সস্তা, যেটা একমাত্র আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে। এটা রয়েছে অরেঞ্জ, এটা রয়েছে ব্ল্যাক, এটা রয়েছে পার্পল কালার। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা আরো একটা ডিজাইন রয়েছে, অসাধারণ, অসম্ভব সুন্দর, এত লেটেস্ট, এত সুন্দর আনকমন। এই যে কটনের প্যাটার্নের ড্রেসগুলো, মাথা তো পুরোই নষ্ট, কিভাবে সম্ভব এত সস্তা, এত খানদানি ড্রেস, এত স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো ড্রেসগুলো কি কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।